আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মহিষের মাংস। তো আপনারা কারা কারা মহিষের মাংস খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওইভাবে ধরে রাখতে, ওইভাবে ধরে
তো 2 কেজি মাংস এখানে আমি নিয়ে নিয়েছি, এটা আমার ফ্রিজে রাখা ছিল।
ধরে রাখতে
তো আজকে এটা আমি বের করলাম, বের করে এটা আমি ঠান্ডা পানিতে রাখছিলাম, রাখার পরে এটা ফুলে গেছে।
করে বাদ দিয়ে
তারপরে আমি এটা কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম।
ঠিক নাই,
আর এদিকে আমার বর এই মাংস রান্নার মশলাটা তৈরি করছিল।
লড়াবে না ভিডিও হয়েছে।
তো দেখেন এখানে কি কি দিছে ওই ভালো জানে।
ধরে রাখো, ধরে রাখতে হবে।
দারচিনি, জিরা, তেজপাতা, আর কি কি দিছো এগুলো বলো তো একটু।
জায়ফল, জয়ন্তী,
জায়ফল জয়ত্রী দিছে, আর
আসলে মশলা বাটতেছে এত মশলা স্যান্ড আমার বর
লবঙ্গ,
লবঙ্গ,
বানাই।
লঙ্কা,
লঙ্কা, টমেটো,
আসলে আমার বাসায় মাংস রান্না হলে
গোলমরিচ আছে।
গোলমরিচ, আদা বাটা, রসুন বাটা, এগুলো সবই সে দিয়ে দিয়েছে।
ওই রান্না করে, আমি তৈরি করে দিই, ও অনেক স্পেশাল ভাবে রান্না করতে পারে।
আর এদিকে আমি তাকে হেল্প করছিলাম, মাংসগুলা কুচি কুচি করে কেটে আমি তাকে হেল্প করছিলাম। তো আসলে মাংসগুলা অনেক, মানে অনেকগুলা, এর ভিতরে তেল ছিল কম, তো মাংসটা অনেক ভালো ছিল। এই যে দেখেন কত সুন্দর, শুধু মাংস আর মাংস। তো এটা আমি রান্না করছি, আমি তো না, আমার বর করবে।
আমি ঈদে এবার 3 কেজি মাংস এনেছিলাম, তো 2 কেজি রান্না করছি, আর পরে আজকে রান্না করছি।
তো আমি তাকে ধুয়ে দিচ্ছিলাম, কেটে দিচ্ছিলাম। আসলে আমার শরীরটা ভালো না। আর আমার বাসায় বেশিরভাগ মুরগি, গরু এগুলো যাই আসুক না কেন আমার বরই সেটা রান্না করে দেয়, আমার এটা করা লাগে না।
আমার ছেলে ছিল না, ছেলে দাদার বাসায় গেছিল, ওই জন্য আমি আজকে
তো দেখেন সে অলরেডি শুরু করে দিয়েছে। সে প্রেসারে এগুলো সব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে। নেওয়ার পরে এখানে আদা বাটা, টমেটো, মশলাগুলো সব একবারে দিয়ে দিয়েছে।
দাও,
কাঁচামরিচ দিয়ে সে ব্লেন্ডার করে নিচ্ছে আদা দিয়ে। তারপরে সে আনুমানিক করে গুঁড়া মরিচ দিচ্ছে।
দাও, আরো দাও।
দেওয়ার পরে সেটা সুন্দরভাবে মিক্সার করে এটা এখন সে ইঞ্জেকশন চুলায় বসিয়ে দিবে।
এখনো ওরকম 2 চামচ দেবে, কিছু হবে না, আরো দাও। হ্যাঁ, মাংস তো আর 1 চামচ দাও।
তারপরে হয়ে যাবে সুন্দরভাবে গরুর মাংস রান্না। তো আপনারা যারা যারা এভাবে রান্না করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি তো দিতে বলছি।
আর আমাদের ভিডিওটা কেমন লাগলে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
হ্যাঁ।
আর এদিকে আমার ছেলে ব্লেন্ডার করতেছে, ব্লেন্ডার করে তার বাবাকে হেল্প করতেছে। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।